পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার মন্তেশ্বর বাস স্ট্যান্ডের সন্নিকটে আজ সন্ধে 6টার সময় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সমর্থনে 1 নম্বর মণ্ডলে ঝুলন হাজরা, নরোত্তম ঘোষ, সুপ্রকাশ মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি সাক্ষী গোপাল ঘোষ, তড়িৎকান্তি রায়, সংখ্যালঘু সাধারণ সম্পাদিকা মাহফুজা খাতুন, প্রাক্তন জেনারেল সেক্রেটারি সায়ন্তন বোস। মন্তেশ্বর বাস স্ট্যান্ডে তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর বিরুদ্ধে কটাক্ষ করলেন সায়ন্তন বোস এবং মাহফুজা খাতুন। সাংবাদিকদের সামনে কি বললেন আমরা তা শুনে নেব সায়ন্তন বোস এবং
জিতিয়ে আপনারা তাকে দিল্লির পার্লামেন্টে যাওয়ার ছাড়পত্র দেবেন। প্রথমে আপনাদের কাছে আবেদন এবং এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। মানে পর্যায়ক্রমে আমাদের রাজ্যে 5 বছরেরও বেশি সময় ভারতীয় জনতা পার্টির এখানকার রাজ্য সভাপতি হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছিলেন। সেই সময় কোচবিহার থেকে কাঁথি, মেদিনীপুর থেকে গঙ্গারামপুর সমস্ত এলাকায় গোটা রাজ্যে তিনি ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব দিয়েছিলেন, পরিচালনা করেছিলেন। এই দিলীপ ঘোষের নেতৃত্বে 2021-এর বিধানসভায় তিনজন এমএলএ থেকে 77 জন এমএলএ নির্বাচিত হয়েছিল। এই দিলীপ ঘোষের নেতৃত্বে আমাদের রাজ্যে 2019 সালে দুজন সাংসদ থেকে 18 জন সাংসদে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং উনিও সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন, মেদিনীপুরের সাংসদ হিসেবে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই যে মাননীয় দিলীপ ঘোষ শুধু ভারতীয় জনতা পার্টির যে রাজ্য সভাপতি ছিলেন তা নয়, তিনি বিচারধারার সঙ্গে যুক্ত ছিলেন, সেগুলো আপনারা এই এলাকার মানুষ আপনারা ভালো করেই জানেন। এই বর্ধমান দুর্গাপুর লোকসভার আসনে সাতটা বিধানসভা রয়েছে। যেখানে দাঁড়িয়ে সভা করছি এটা মন্তেশ্বর বিধানসভা, তার পাশের বিধানসভা ভাতার, তার পাশের বিধানসভা আমাদের বর্ধমান।
আপনি লম্বা, আমি বেটে, তাই দেশ ভাগ হয়নি। হিন্দিতে কথা বলেন, আমি বাংলায় কথা বলি, তাই দেশ ভাগ হয়নি। হিন্দু মুসলমানের কারণে এই দেশ বিভাজন হয়েছে। বাংলাদেশি মুসলমানদের বিতাড়ন করব, কিন্তু এখানকার মুসলমানরা থাকবে। বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, চাকমাকে এখানকার মাটিতে স্থান দেব, পূর্ণ নাগরিক অধিকার দেব। এই নিয়েও কারুর মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। বছরের রাজত্বে একটি কারখানা তৈরি হয়নি, কিন্তু চারটে ভারত পশ্চিমবঙ্গ থেকে তাড়াতাড়ি উঠিয়েছে। তারা পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে বা অন্য রাজ্যে পালিয়ে গেছে। আমরা অ্যাম্বাসেডার গাড়ি চড়তাম।
ছিল।
আজকে আমাদের বেশ কয়েকটি জনসভা ছিল, পথসভা ছিল এবং এই যে বিভিন্ন রকমভাবে নির্বাচনী সভা, সেই সভা ছিল। এই সভাতে আমরা আমাদের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে সাধারণ মানুষের কাছে বর্তমান রাজনৈতিক স্থিতি, ভারতবর্ষের অর্থনৈতিক, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের অবস্থান এবং বাকি অন্যান্য পারপার্শ্বিক যে রাজনৈতিক দলগুলো আজকে প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়েছেন, তাদের চরিত্র, তাদের বিগত দিনের কাজকর্ম, এই সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের আজকের মূল লক্ষ্য ছিল।
কে কে এসেছিলেন এখানে?
এখানে ছিলেন আমাদের মণ্ডল সভাপতি ঝুলন হাজরা, এখানে প্রাক্তন জেলা সভাপতি সুপ্রকাশ মণ্ডল, তড়িৎকান্তি রায় এবং আমাদের আর দুই রাজ্য থেকে কার্যকর্তা এসেছিলেন মাহফুজা খাতুন এবং সায়ন্তন বোস। এছাড়া এখানকার সঞ্চালক সোমেন দাশগুপ্ত সহ বাকি অন্যান্য অনেক সমস্ত কার্যকর্তারা উপস্থিত ছিলাম।
সায়ন্তন বোস এবং মাহফুজা খাতুন কি বার্তা দিয়ে গেলেন মন্তেশ্বরে?
এটাই যে আন্তর্জাতিক এবং ভারতবর্ষের মানচিত্রে ভারতীয় জনতা পার্টি যে একটা প্রাসঙ্গিক, আর অন্য সমস্ত রাজনৈতিক দল আজকে যারা শুধুমাত্র নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে, একটা অপ্রাসঙ্গিক এই নির্বাচনে, কারণ এটা পঞ্চায়েত নয়, বিধানসভা নয়, জেলা পরিষদ নয়, এটা দেশ চালাবে কে সেই রকম একটি নির্বাচন। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বিশ্লেষণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন সারা ভারতবর্ষের উচ্ছিষ্ট আর দুর্নীতিবাজ সমস্ত দলগুলোকে ভোট না দিয়ে মন্তেশ্বরের জাতীয়তাবাদী মানুষ, মন্তেশ্বরের এই যে দুর্নীতির বিরুদ্ধে একটা স্বাভিমান বোধ সম্পন্ন ভোটাররা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে, এটাই তাদের মুখ থেকে সাধারণ মানুষের কাছে বক্তব্য রাখা।
কতটা আশাবাদী?
আমরা আশাবাদী মানে মনে করছি যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে যে জোয়ার চলছে বর্ধমান দুর্গাপুর আসনে, সেটা আরও যেন বেশি এবং দ্রুত গতিতে বিজেপিকে জেতার মতো একটা জায়গায় নিয়ে এসেছে।
আপনার পরিচয়?
সাক্ষী গোপাল ঘোষ, প্রাক্তন জেলা সভাপতি বর্ধমান অখণ্ড জেলার এবং বর্তমানে এই লোকসভার কোর কমিটির মেম্বার।
Thank you.
কার্যকর্তা, জেলার প্রাক্তন সভাপতি সম্মানীয় সুপ্রকাশ মণ্ডল মহাশয়, এই মণ্ডলের অবজারভার নরোত্তম ঘোষ মহাশয়, দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টি জেলায় এবং রাজ্যের দায়িত্ব সামলেছেন সৌমেন দাশগুপ্ত এবং রয়েছেন আমার মণ্ডলের সাধারণ সম্পাদক নবকুমার দাস মহাশয়, রয়েছে আমার মহিলা মোর্চা সভানেত্রী জোয়া চক্রবর্তী মহাশয়া এবং আমার বর্ষিয়াল কার্যকর্তা এবং আমার কণ্ঠ আমরা এসেছি বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী দিলীপ ঘোষের সভা।
সবাই এসে
মানুষ জানেন, আলাদা করে জানানোর কিছু নেই। তৃণমূল মানে চোর পার্টি। তৃণমূল এমন একটা দল যারা কয়লা, পাথর, গরু, চিনি, চাল সব চুরি করেছে। মানে পৃথিবীতে এরকম নিদর্শন নেই। তাই এই চোর পার্টিকে মানুষ ভোট দেবে না। নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে সারা দেশে উন্নতি হচ্ছে, তার প্রমাণ আমরা পেয়েছি। কোথাও রাস্তা হচ্ছে, ট্রেন হচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে, মানুষকে বিনা পয়সায় চাল দিচ্ছেন, আবাস যোজনার টাকা দিচ্ছেন, 100 দিনের কাজের টাকা দিচ্ছেন, যা তৃণমূল লুট করে নিয়েছে। ভিত্তিতে আমরা মানুষের কাছে ভোট চাইছি। আমাদের কাজ আর তৃণমূলের দুর্নীতি। বাকিটা।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.